শুধু হিন্দু ধর্মীয় নয় মুসলিম ধর্ম বিভিন্ন সংগঠন রাজনৈতিক সংগঠন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ একটি আমার শ্রদ্ধাভাজন লোকের সুব্রত দা এখানে আছেন আমার খুব ভালো লাগে আমি অনেক শ্রদ্ধা করি দাদাকে বিষয়টা হলো সময় শেষ কথা বলা যাবে না দুর্গা পূজার নিরাপত্তা এটা দায়িত্ব শুধু সরকারেরই নয় আপনার আমার আমাদের সকলেরই দায়িত্ব কোন মুসলিম এ কথা বলতে পারবে না যে ইসলামের কোথাও ভিন্ন ধর্মের প্রতি আঘাত মতো কোন ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারবে তাহলে সে মূর্তিটা ভাঙি কিভাবে মূর্তি তো ভাঙছে মন্দিরে হামলা হচ্ছে বুঝতে হবে সেটা ভাঙানো হচ্ছে কারা সেটা ভাঙাচ্ছে যে বিষয়টা অত্যন্ত গভীরে গিয়ে তদন্ত করে নিরপেক্ষভাবে একটা দুইটা প্রমাণ নেই যদি তার দৃষ্টান্তমূলক শাস্তি হতো তাহলে আর কখনোই মুখে আজ পর্যন্ত একটা প্রতিমা ভাঙ্গার বিচার কি হয়েছে একটা মন্দিরে হামলার বিচার কি হয়েছে তার মানে এখানে রাষ্ট্রযন্ত্রের কোথাও না কোথাও সেটার হয়েছে রাষ্ট্রযন্ত্রকে রাষ্ট্রযন্ত্র ঠিক করতে হবে এক বছর বৈষম্য মুক্ত আসলে অনেক জায়গায় বৈষম্য যুক্ত হয়েছে মুক্ত হয়নি এই যে ঐক্যমত কমিশনের বৈঠক করছে কদিন পরপর এই টাকা গুলা খরচ হচ্ছে আপনার আমার টাকা তো সনাতন পার্টি কি ঐক্যমত কমিশনের বৈঠকে ডাক পাইছে আমার মনে হয় পায় নাই কেন পায় নাই এরকম অনেক রাজনৈতিক দল আছে ডাক পায়নি সনাতন পার্টির পার্টির যে জনশক্তিটা আছে সাংগঠনিক যে ক্ষমতাটা আছে অনেক নিবন্ধিত রাজনৈতিক দলের এই ক্ষমতাটা নাই অনেক অনিবন্ধিত দল আছে যাদের যে অনেক অনেক বেশি গুণ ক্ষমতা সাংগঠনিক জনশক্তি সনাতন পার্টির আছে কিন্তু সে কিন্তু ঐক্যমত কমিশনে ডাক পায়নি নষ্ট الحكومে জমা কিন্তু কুমাত কমিশনে ডাক পাইনি এমন অনেক পার্টি আছে ডাক পাইনি আরে ভাই আমরা তো আওয়ামী লীগের উৎস ছিলাম না 24 এর নির্বাচনতে প্রতিবাদ করে যে জোর থেকে আমরা বেরিয়ে আসছি 24 এর নির্বাচনে তো আমরা অংশ করি নাই তাহলে আমাদেরকে কেন টাকা হচ্ছে না বড় দলগুলি যে তালিকাটা দেয় আদেরকেও খানা হপন করা হয় বিভিন্ন রাজনৈতিক দলের তালিকা দেখে যদি অঙ্ক সরকার রাজনৈতিক ঐক্যমত সৃষ্টি করতে চায় সে ঐক্যমতের বিপক্ষে বিপরীতে রাজনৈতিক বৈষম্য সৃষ্টি করছে আমি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে এই বর্তমান সরকারের কাছে আমি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের আশা করি না কারণ এই সরকার আগেও যায় না পিছিয়েও যায় না তারা গণতন্ত্রের মধ্যেও নাই অগণতন্ত্রের মধ্যেও নাই সুতরাং এই সরকারের কাছে আশা করে লাভ নাই আমার দাদা সুব্রত চৌধুরী আছেন উনার বক্তব্য শোনার জন্য আমি এখানে আসছি তাদের বক্তব্য শুনবো সর্বশেষ আমি একটা কথাই বলবো মসজিদ মে আজান হগে মন্দির মে ঘন্টা বাজেগা সারা বাংলাদেশ ইনসাফ কারে হবে